দু হাজার পঁচিশের RAY & MARTIN প্রশ্ন বিচিত্রার সপ্তম শ্রেণীর পরিবেশ ও বিজ্ঞানের ন নম্বর স্কুলের সমস্ত প্রশ্নের উত্তরগুলো করে দিলাম। ম্যাগনেসিয়াম ক্লোরাইডের সংকেত হলো M G C L two, option A. পারদের ল্যাটিন নাম হলো হাইড্রাজিরাম, অপশান সি। স্থির উষ্ণতায় পদার্থের কঠিন অবস্থা থেকে তরল অবস্থায় পরিণত হওয়ার ঘটনাকে বলা হয় গলন, অপশান বি। ফারেনহাইট স্কেল ও সেলসিয়াস স্কেলের মধ্যে সম্পর্ক সি বাই একশো সমান এফ মাইনাস বত্রিশ বাই নয়, এফ বাই বত্রিশ বাই একশো আশি, অপশান বি। ফারেনহাইট স্কেলে বরফের গলনাঙ্ক হবে দুশো বারো degree F, option C. Neutron কণা হলো আধানবিহীন কণা, অপশান সি। দুয়ের দাগে সীসা মৌলটির চিহ্ন হলো পিবি। সিও সিও থ্রি কে উত্তপ্ত করলে কী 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 উৎপন্ন হবে? ক্যালসিয়াম অক্সাইড ও কার্বন ডাইঅক্সাইড, ক্যালসিয়াম অক্সাইড ও কার্বন ডাইঅক্সাইড। কোনো বস্তু বাইরে থেকে কতটা তাপ নেবে বা হারাবে তা ওই বস্তুর ভরের সঙ্গে সরল সম্পর্ক থাকবে। সেলসিয়াস স্কেলে একশো ঘর ফারেনহাইট স্কেলে কত ঘরের সমান? একশো আশি ঘরের সমান। তিনের দাগের প্রশ্নের উত্তরটি পাঠ্যপুস্তকে ন নম্বর পৃষ্ঠায় রয়েছে। পরিবর্তনশীল যোজ্যতা কাকে বলে? পরিবর্তনশীল যোজ্যতা দেখা যায় এমন একটি ধাতুর নাম। একশো তিয়াত্তর নম্বর পৃষ্ঠার দশের দাগের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। পরিবর্তনশীল যোজ্যতা দেখা যায় এমন দুটি মৌল ও তাদের যৌগের নাম। মৌলগুলি হলো তমা, তামা বা কপার, লোহা, এই দুটি তোমরা উল্লেখ করবে। রাসায়নিক সমীকরণ কাকে বলে? একশো ছিয়াশি নম্বর পৃষ্ঠায় একের দাগের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। একশো ছিয়াশি নম্বর পৃষ্ঠায় রাসায়নিক সমীকরণ কাকে বলে? বরফ গলে নীলতাপ আশি ক্যালোরি পার গ্রাম বলতে কি বোঝো? কুড়ি নম্বর পৃষ্ঠার পাঁচের দাগে দুয়ের পাড়ের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। কুড়ি নম্বর পৃষ্ঠায় পাঁচের দাগের একের পাটের প্রশ্নের উত্তরটি হলো বরফ গলনের নীলতাপ আশি ক্যালোরি কথার অর্থ কী? দুটি গাছের নাম লেখো যাদের পাতা দিনের বেলায় খোলা কিন্তু রাতের বেলায় মুড়ে যায়। শুশুনি আর লজ্জাবতী। শুশুনি, লজ্জাবতী। তিনের দাগে হাতে স্পিরিট ঢালে ঠান্ডা বোধ হয় কেন? একুশ নম্বর পৃষ্ঠার নয়ের দাগের একের পাটের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। হাতে স্পিরিট বা ইথার ঢালে ওই জায়গাটি ঠান্ডা লাগে কেন? প্রতিস্থাপন বিক্রিয়া কাকে বলে? উদাহরণ সহ লেখো। একশো তিরাশি নম্বর পৃষ্ঠায় সাতের দাগের তিনের পাটের প্রশ্নের উত্তর দেখো। একশো তিরাশি নম্বর পৃষ্ঠা সাতের দাগে তিনের পাটের প্রশ্নের উত্তরটি প্রতিস্থাপন বিক্রিয়া কাকে বলে?
উদাহরণ। অবশ্যই বিক্রিয়াটি তোমরা উল্লেখ করবে। একটি ধাতু এম এর সালফাইডের সংকেত এম টু এস থ্রি হলে তার ফসফেটের সংকেত কী হবে? একশো একাশি নম্বর পৃষ্ঠা ছয় দাগের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। একশো একাশি নম্বর ছয় দাগের প্রশ্নের উত্তরটি। সমতা বিধান করো, এখানে করে দেওয়া রয়েছে, তোমরা একটু দেখে নিও। জল দিয়ে ঘর মোছার পর মেঝে ঠান্ডা বোধ হয় কেন? একুশ নম্বর পৃষ্ঠায় সাতের দাগের একের পাটের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। জল দিয়ে ঘর মোছার পর মেঝে ঠান্ডা হয় কেন? লাইফ সায়েন্স, কোন খনিজের অভাবে প্রাণীদের রক্তসঞ্চালন ব্যাহত হয়? Calcium, option A. যকৃতে জল হিসেবে কি থাকে? পিত্ত, অপশান সি। মোমো ও চাউমিন মেশানো হয় অ্যাজিনোমোটোয়, অপশান বি। দুয়ের দাগে দুধে উপস্থিত শর্করা হলো ল্যাকটোজ। ম্যারাসমাস রোগ হয় প্রোটিন ও শক্তির অভাবে। তিনের দাগে অস্থি, টেন্ডন ও লিগামেন্ট কী ধরনের প্রোটিন? কোলাজেন। শর্করা পাওয়া যায় এমন একটি এমন একটি করে প্রাণীজ উৎস ও উদ্ভিজ উৎসের নাম। দুশো উনষাট নম্বর পৃষ্ঠায় সাতের দাগের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। কার্বোহাইড্রেট বা শর্করার উদ্ভিজ্জ উৎস, প্রাণীজ উৎস। প্রাণীজ উৎসের মধ্যে হচ্ছে পাঁঠার মাংস, লিভার, দুধ, মধু প্রভৃতি। মানুষের শরীরে লিপিডের একটি কাজ লেখো। দুশো একষট্টি নম্বর পৃষ্ঠা ষোলো দাগের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। দুশো একষট্টি নম্বর পৃষ্ঠায় লিপিডের কাজ। জলে গুলে যায় এমন একটি ভিটামিনের নাম সি, ভিটামিন সি আর বি কমপ্লেক্স। ঘামে ভেজা শরীরে বাতাস দিলে আরাম লাগে কেন? এখানে জলের ভূমিকা কি? দুশো পঁচাশি নম্বর পৃষ্ঠা আটষট্টি দাগের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। খুব গরমে আমরা ঘামি, ঘাম ঝরানো গায়ে বাতাস দিলে কেমন লাগে? তাহলে এখানে জলের কি কাজ?
এই প্রশ্নের উত্তরটি তোমাদের লিখতে হবে। চারের দাগে কোয়াশিকর রোগের লক্ষণগুলি লেখো। দুশো সাতষট্টি নম্বর পৃষ্ঠায় তিরিশের দাগের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। দুশো সাতষট্টি নম্বর পৃষ্ঠায় তিরিশের দাগে কোয়াশিকর রোগ এর লক্ষণ। ভিটামিন ডি এর উৎস ও একটি কাজ। দুশো বাষট্টি নম্বর পৃষ্ঠায় আঠেরোর দাগের বীর পাঠের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। দুশো বাষট্টি নম্বর পৃষ্ঠায় আঠেরোর দাগে বীর পাঠে ভিটামিন ডি এর উৎস, কাজ, অভাবজনিত রোগ, এই পয়েন্টগুলো তোমরা উল্লেখ করবে। আমাদের ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরা লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে রাখো।